গতদিন একটা ভিডিও লোড করেছিলাম যেখানে নয়েজের খুব সমস্যা ছিল, সেই জন্য অনেক শুনতে অসুবিধা হয়েছে, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যাতে এই ফুল মানে সমস্যাটা না হয় সেটা মেনে চলার চেষ্টা করছি। আজকে দেখাবো যে কোনো একটা গাছ যে ডরমেন্সিতে গেছেন বুঝবেন কিভাবে, আর ডরমেন্সিতে যদি চলে যায় তাহলে আমি কি করব। দেখুন এই গাছটা মাটি জল খুব বেশি ঘোলা নেই, সামান্য একটু এ আছে, পরিষ্কারই আছে, কিন্তু পাতা কেটে দিয়েছিলাম, তারপর আর পাতা আসছে না। ছোটো ছোটো দুটো তিনটা পাতা রয়েছে। এই গাছটা ডরমেন্সিতে গেছে। সহজে বুঝলাম কি করে, দেখুন বড় পাতাগুলো কেটে দিয়েছিলাম, নতুন করে কোনো পাতা আসছে না, গাছটার গ্রোথও ঠিকঠাক নেই, পাশাপাশি গাছগুলোর গ্রোথ অপেক্ষাকৃত অনেক ভালো আছে। তো করবো কি, প্রথমে জলটাকে ফেলে দেবো। তো জলটাকে ফেলে দেবো কেন? জলটা কোনো কাজে লাগবে না, আমার অন্য গাছগুলো রয়েছে। তবে এ ব্যাপারে একটা কথা বলি, যাদের পদ্ম বা শালুক গাছ ছাড়া অন্য গাছ আছে, এই জলটা ফেলে না দিয়ে আপনার কাছে যে অন্য গাছগুলো রয়েছে সেগুলোতে দিয়ে দিন, তাতে আপনার কিন্তু ভালো। এই গাছটার মধ্যে জলটা তো অনেক মাটি টাটি মিশে থাকে, তাহলে অন্য গাছের গোড়া দিলে অনেক সুবিধা হবে। তো পুরোটা দেখানোর চেষ্টা করে চলুন। জলটা তোলা যাবে না, তো আমি কি করবেন, একটু জায়গায় গর্ত করে নেবেন, জলটা থেমে যাবে। এরপর কোনো একটা বড় পাত্র দিয়ে ঢেলে দিয়ে তুলে নিলেই কাজ হয়ে যাবে। দেখুন মাটির পরিমাণ যথেষ্ট বেশি আছে, জলটা ফেলে দিলাম, মাটি কিন্তু যথেষ্টই বেশি আছে, তা সত্ত্বেও এর অবস্থা কিন্তু উন্নতি হয়নি। উপরের মাটিটা অপেক্ষাকৃত নরম, এই মাটিটাকে সরিয়ে ফেলবো। নিশ্চয়ই টিউবার ফর্ম করেছে, পুরোটা দেখানোর চেষ্টা করে চলুন। উপরের মাটিটা উপরেই দেবো, সেই জন্য তুলে রাখবো আমি। সম্ভব হলে উপরে ফ্রেশ মাটি একটু দিয়ে দেবেন, তাতে আরও ভালো হবে। তো আপাতত দেখি কি অবস্থা হয়ে আছে, দেখাই। এই ছোটো ছোটো গামলায় তুলে রাখছি, কারণ এইগুলোই আমরা পরে দেওয়ার চেষ্টা করব। এই মাটি সার পচিয়ে তারপর দিয়েছিলাম, একটু পরিমাণটা হয়তো বেশি হয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করবেন যে এখানে তুলছেন কেন? আসলে গাছগুলোর এমন পজিশন হয়ে গেছে, আর তোলার না তুলে সরিয়ে রাখার মতো জায়গা নেই। তবে এটা গাছ তুলবো না, যতটা পারি তুলবো, এখান থেকেই তুলবো যতটা পারবো। দেখুন এদিকটা ফাঁকা, এদিকে কোনো কিছু হয়নি। এদিকটা তুলে নিয়েছি, এদিকে কিছু নেই, দেখুন ফাঁকা, কিন্তু আছে টিউবার তো নিশ্চয়ই আছে, নাহলে গাছটা গ্রোথ নিচ্ছে কেন? তো এদিকে কি করবো, এই মাটি সহ এটা এদিকে দিয়ে দেবো। আর করার সময় সাবধানে এ করবে। হাতটা ঢুকালাম, দেখুন টিউবার তৈরি করে দিয়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে টিউবার তৈরি করছেন। দেখতে পাচ্ছেন দুখানা টিউবার তৈরি করে দিয়েছে, দিয়ে ঘুমিয়ে পড়েছে। দুখানা টিউবার তৈরি করে নিয়েছেন, দিয়ে বসে বসে ঘুমোচ্ছেন। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, দুটো টিউবার তো, দুটো বড় বড় টিউবার তৈরি করেছে, দিয়ে ঘুমিয়ে পড়ে ঘুমিয়ে রয়ে গেছে। একে আমি কি করব? আমি প্রথমেই বললাম এই মাটি সার আমি সব কিছু ব্যবহার করব। তো টিউবারগুলোকে আপাতত মাটির সাথে রেখে দিলাম। কী করবো, এখানে যে মাটিটা ছিল মাটিটাকে চটকে দিয়ে দেবো। আবার কিছু করবো না, আর কিচ্ছুই করবো না, মাটি সার কোনো কিছুই তো ব্যবহার হয়নি। আবহাওয়ার বৈপরীত্যের জন্য এই ঘটনা ঘটতে থাকে, কিছু করার থাকে না, আপনার কেন আমার, আপনার কোনো কারোর হাতে কিছু থাকে না। তো এটা ঘেটে আবার মাটিটা দিয়ে দিলাম। কিছু পরিমাণ সার আমি বের করে নিয়েছি, এই সারটার পর দিয়ে দেবো। মাটিটা আবার দিয়ে দিলাম লেয়ার বাই লেয়ার, নিচেরটা নিচে রয়ে গেল, এটাও ওখানে দিয়ে দিলাম। 5 ইঞ্চি মতো দেখুন অলরেডি হয়ে গেছে। এই টিউবারগুলো কিন্তু আমি বসাবো না এখন, আমি দেখিয়ে দেবো কী করবো আমি। আপাতত মাটিটা রেডি করছি। এখানে আরও কিছু মাটি দিলাম। এরপর যে মাটিটা উপরে তুলে নিয়েছিলাম সেই উপরের মাটিটাই দেবো। উপরের মাটিটা আস্তে আস্তে ছড়িয়ে ছড়িয়ে দেবো, কারণ উপরে সারবিহীন মাটিটা রয়েছে। এখানে যদি পারেন একটু আপনার কাছে থাকা নতুন মাটি দিন। নতুন মাটি মানে এইখানে যে গামলায় যে মাটিটা ছিল না সেই রকম মাটিটা ইউজ করুন। দেখুন কিছু পরিমাণ নতুন মাটি চটকে দিয়ে দিলাম, একইভাবে ছড়িয়ে দিলাম। তাতে কি হবে, রুটটা গ্রো করতে পারবে সহজে।
এরপর কি করব, এরপর এই টিউবারটাকে নেব, দিয়ে পরিষ্কার করে ধোবো, দিয়ে দেখবো কোনটার কি কন্ডিশন কীরকম বা কী অবস্থায় আছে। এই টিউবারটাকে নিয়ে টিউবারটা ফার্স্ট দিলাম জলের মধ্যে, বেশি টানা হেঁচড়া করবে না, গ্রোটিপটা ভেঙে যেতে পারে। তো এটাকে আমি নিয়ে আস্তে আস্তে ধোবো। দেখুন দুটো টিউবার তৈরি করে দিয়েছে, এখানে একটা ছোটো টিউবার আছে, এ আরও টিউবার তৈরি করছে। এই যে সদ্যজাত টিউবার, যে টিউবারগুলো সদ্য তৈরি হচ্ছে, এ কিন্তু আরও দিন ঘুমাতো, ঘুমিয়ে ঘুমিয়ে এ হয়েছে আরও মোটা হতো, শক্ত হতো, কিন্তু আমি একে ওই অবস্থা করতে দেবো না, এগুলো কেটে ফেলবো। এ অলরেডি দেখুন টিউবার তৈরি হয়ে গেছে, ছোটো পাতা এখান থেকে ছেড়েছিল। এইটা অপেক্ষা করবো, লাগানোর উপযুক্ত নয় কিন্তু, ফিডিং রুট না বেরোনো পর্যন্ত। এটা ভাসিয়ে রেখে দিলাম। এখানে একটা দেখুন সেম কন্ডিশন হয়ে গেছে, এও কিন্তু একই অবস্থা, পাতাটা ভেঙে গেল, কোনো ব্যাপার নেই। এ আবার ফিডিং রুট বেরোনো পর্যন্ত অপেক্ষা করবো, ভাসিয়ে রেখে দিলাম। এরপর এটাকে দেখতে হবে রানারগুলো কোনগুলো কি ভালো আছে, কারণ রানারগুলো থেকে তাড়াতাড়ি গাছটা তৈরি হবে, কিন্তু খারাপ রানার লাগালে কিন্তু হবে না। তাহলে আমি কী করব, যে টিউবারগুলো সদ্য তৈরি হচ্ছে বলে মনে হচ্ছে সেগুলোকে আমি কেটে কেটে ভালো করে ভালো ভালোগুলো লাগিয়ে নেবো। দেখুন এই টিউবারটা সদ্য তৈরি হচ্ছে, যার মধ্যে গ্রোটিভ কিন্তু খুব ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন। কী করবো, এটাকে কেটে ফেলবো। টিউবারের চেয়ে কিন্তু রানার তাড়াতাড়ি গ্রো করতে পারে, কিন্তু রানারকে সঙ্গে সঙ্গে লাগাতে হবে, কোনো রকম ড্যামেজড হওয়া চলবে না। আমি এটা ড্যামেজড অবস্থায় নেই, দেখতে পাচ্ছেন, এই সঙ্গে সঙ্গে লাগিয়ে দেবো, জল দিয়ে দেবো। এই রানারটি কিন্তু ভালো অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন দুটো অবস্থা এ আছে, এই দেখুন রানারটা আছে, ফিডিং রুটগুলো নেই, কিন্তু এই রানারটা সদ্যজাত রানার, এ তাড়াতাড়ি কিন্তু গ্রো নেবে। তো এই রানারটাকে আমি লাগাবো, রেডি রানার, এই রানারটাকে আমি লাগাবো। ফাঙ্গিসাইডের কিছু দিতে হবে না। আর দেখবো আমি রানার তৈরি হয়ে আছে কিনা। দেখুন এখানে আরেকটা ভালো টিউবার তৈরি হচ্ছে, এই টিউবারটাকে কিন্তু আমি উপরে লাগাবো। এরপর আমাকে অনেকে বলবেন তাহলে টিউবারটা লাগিয়ে তাহলে গাছ হবে কেন? টিউবারটা হয়ে গাছ হওয়ার কারণ অন্য, এই টিউবারটাকে আমি কিন্তু মাটির নিচে লাগাচ্ছি না, টিউবারটাকে লাগাবো মাটির উপরে। টিউবারটা লাগিয়েছিলাম, দেখেন এখান থেকে রানার বেরিয়েছে, এখান থেকে দেখুন আবার পুচকে দেখে একটা টিউবার, সেও টিউবার তৈরি করতে যাচ্ছে। এগুলো কেটে কেটে আমি লাগিয়ে দেবো, আর আপাতত ভালো নেই এ রানার। কিন্তু এও দেখুন যেখানে যা বেরিয়েছে সব গ্রোটিপ থেকে শুধু গাছ তৈরি করার জন্য এগিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু কোনো কাজে লাগবে না আপনার, শুধু খাবে দাবে আর ঘুমোবে। এখান থেকে দেখুন একটা পাতা ছিল, বহুদিন এক্সিস্ট করছিল, আগের যে টিউবারটা ছিলাম এখান থেকে কোনো গুটি ভালো অবস্থায় নেই, যে বেরিয়ে গেছে। এগুলো আপনার বলবে এগুলো থেকেই তো টিউবার তৈরি হয়েছে, এর মধ্যে আর সঞ্চিত খাদ্য নেই, এটা নষ্ট হয়ে গেছে, মানে এই টিউবারটা ওয়েস্ট, কিচ্ছু নেই। এখান থেকে যে নতুন রানার তৈরি হয়েছে বা টিউবার তৈরি হয়েছে সেগুলো কিন্তু তাড়াতাড়ি গাছ হতে পারে। এটাও একটা ছোট হয়েছে, যদি হতে পারে, সারভাইভ করে। আর দেখুন কিছু নেই, যে টিউবারগুলো সদ্যজাত সেগুলো কিন্তু ট্রানজিট সহ্য করতে পারবে। ট্রানজিট মিনস আমি এখান থেকে অন্য জায়গায় নিয়ে গিয়ে আর বাঁচাতে পারবেন না, কিন্তু এখানে নিলে সুন্দর করে গ্রো করে যেতে পারে। তাহলে আমি কী করবো, এখানে ধরুন এই টিউবারটা রয়েছে, দেখতে পাচ্ছেন ছোট্ট টিউবার, এই রানার কাম টিউবার আছে, এইটাকে আমি লাগিয়ে দেবো। একইভাবে আমরা যখন টিউবার লাগাই তখন টিউবারগুলো সবসময় হলে প্রেসার দিয়ে চাপা দিতে, এখানে এর ব্যাপারটা একটু অন্য, এ রানার কিন্তু কচি, একদম শক্ত, একদম নরম জিনিস। তো একে সবসময় পচে যাওয়া শুকিয়ে যাওয়ার ভয় থাকবে। তো আমি কি করে লাগাবো, লাগাবার সময় কিছু নেই, এই ফিডিং রুটগুলো নিচের দিকে থাকবে, গা বরাবর বা পাথর যে কোনো জায়গায় লাগিয়ে দিতে পারেন, আস্তে থেকে আস্তে আস্তে ঠিক নিজের জায়গা করে নেবে। লাগিয়ে দেবো, এপার একটা এপার একটা লাগিয়ে দিলাম, আর এই ছোট্ট রানারটাকে মাঝখানে লাগিয়ে দিলাম। আপডেট দেবো কী হয়েছে। এরপর সমস্যা, জল দেওয়ার সময় হাতটা হালকা করে দিয়ে দেবেন, প্রতিবারই বলি হাতটা দিয়ে দেবেন, জলটা কম গুলবে, এবং জল ভর্তি করে দেবেন, পুরোপুরি ঢেকে যাবে। গ্রোথের জন্য কিন্তু জলটা খুব জরুরি, জল না দিলে কিন্তু গরম হয়ে যাবে গাছগুলো, গরম হয়ে গ্রোথ নেওয়ার জন্য জলটাও কিন্তু গুরুত্বপূর্ণ রোল প্লে করে, না হলে কিন্তু গাছটা গরম হয়ে যাবে, দিয়ে নষ্ট হয়ে যাবে। হাত দিয়ে দিয়ে দিলাম, পরিষ্কার করে দিলাম, আর কিছু করতে হবে না। দু চারটে অ্যাজলা রয়েছে, আমরা সেগুলো কিছু করতে হবে না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপডেট দেবো, দেখতে থাকবে, আপডেট দেবো কী অবস্থায় আছে দেখবেন। কয়েকদিনের মধ্যেই ভালো গ্রোথ নিয়ে নেবো অবশ্যই। আগেও দু একটা করেছি, দেখছি ভালোই গ্রোথ নিচ্ছে, সেই অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে করেছি, কারণ এগুলোকে আপনি কিছু করতে পারবেন না। এর আগেও দেখুন একটা টিউবারকে তুলেছিলাম, মোটা সোটা একটা টিউবার তৈরি করে দিয়েছি বসেছিল, এখানে একটা শক্ত টিউবার তৈরি করে বসেছিল। এ আবার দেখুন কয়েক দিন তিনেক আগে তুলেছিলাম, এখানে ফিডিং রুট তৈরি করে দিয়েছে, এটা 2-3 দিনের মধ্যে লাগানোর উপযুক্ত হয়ে যাবে। দেখা যাক কী অবস্থায় হয়, আপডেট দিতে থাকবো সবগুলোরই, দেখতে থাকবেন। এ নিজেও গ্রোথ নিয়ে নিচ্ছে সবসময়তেই, প্রতিদিনই অনেক কিছু শিখি, তার কিছু অভিজ্ঞতা শেয়ার করি। আর এই দুটো টিউবার তৈরি করেছি, এটা নতুন গাছে লাগাবো, যখন লাগাবো তখন দেখা যাক কী অবস্থা হয়। আর এটার ভ্যারাইটি হচ্ছে চাঁদনি, নতুন ভ্যারাইটি, সাউথ থেকে কিনেছিলাম সিজনের প্রথমেই, কিন্তু হিসাব মতো মানে ভালো গ্রোথ না নিয়ে এ করতে শুরু করে দিয়েছে। আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।